আসসালামু আলাইকুম। আজকে একটু অন্যরকম রান্না নিয়ে আসছি, ডাল চচ্চড়ি করব। তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এবার পেঁয়াজ রসুন ভেজে নিব। পেঁয়াজ রসুনটা লাল হয়ে গেলে আমি মাছকে দিয়ে দেবো, ডালটা দিয়ে দিব। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু ডাল আছে জিরার গুঁড়া তো দিতেই হবে। ডালটা ভেজে নেব ভালো করে। ডাল চচ্চড়িটা আমার খুব ভালো লাগে এভাবে খেতে, একদিন ট্রাই করে দেখবেন। আমার একটু শেয়ার করলাম আর কি আপনাদের সাথে, আমি কীভাবে এরকম ডাল চচ্চড়িটা খাই। এই হলুদ দিয়ে দিলাম, একটু হালকা মরিচের গুঁড়া দিব, দিয়ে একটু নাড়াচাড়া দিলাম। ধনিয়া গুঁড়াও দিতে হবে, মনে নেই, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এটা মূলত রান্নাটা আমি শাশুড়ির কাছ থেকে শিখেছি। ভালো করে নাড়িয়ে ভেজে নেব ডালটা। সিম্পল রান্না একদম। পানি, ডাল সেদ্ধ হওয়ার মতন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। কিছুক্ষণের জন্য, যতক্ষণে হালকা সেদ্ধ না হয়। হয়ে গেল। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব। এটা হলো যে স্পেশাল জিনিস, ডালের ভিতরে উস্তা। এভাবে একদিন একটু রান্না করে খেয়ে দেখবেন।
ফ্রিজে।
অনেকে জানি না এরকম খেয়েছেন কি না, অনেকে খেতেও পারে। এটা আমার শাশুড়ি আমাকে খাওয়া শিখাইছে, ওনার কাছ থেকে রান্নাটা শেখা
গন্ধ হয় না, ভিতরে কিন্তু পোকা আসে।
মূলত। এই ডালটা দিয়ে লবণ পরিমাণ মতন দিয়ে নিয়েছি।
বালতিটা নিয়ে চলে গেছে।
এবার আমি ঢেকে দিব, কিছুক্ষণ ঢেকে রান্না করব। যতক্ষণ না আমার উস্তাটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ আমি রান্না করব। এই যে আমার ডাল চচ্চড়িটা হয়ে আসছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। হয়ে গেছে কিন্তু আমার ডাল চচ্চড়ি। আপনাদের মাঝে একটু শেয়ার করলাম এই সিম্পল রান্নাটা। একদিন খেয়ে ট্রাই করে আপুকে জানাবেন যে তিতা কিন্তু লাগে না অবশ্য, খেতে অনেক মজাই লাগে।
না।
আল্লাহ হাফেজ।